আসছি পরবর্তী খবরে। Nagerbazar থানার উদ্যোগে Nagerbazar থানার অন্তর্গত Kali Puja র নির্মীয়মান প্যান্ডেলগুলি ঘুরে দেখেন ব্যারাকপুর কমিশনারের DCP South অনুপম সিং এবং এসিপি বরানগর সিদ্ধার্থ সিং ডাঙ্গে এবং Nagerbazar থানার ওসি তরুণ দেবনাথ এবং কামারডাঙ্গা ফাঁড়ির ওসি অনিমা বিশ্বাসও এদিন উপস্থিত ছিলেন। মূলত Kali Puja র প্রস্তুতির পাশাপাশি মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ পথ এবং বাহির পথ খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন তারা। এছাড়াও পুজো মণ্ডপে অগ্নি নির্বাপন ব্যবস্থা, বিদ্যুৎ সংযোগ ইত্যাদি বিষয়ে তারা উদ্যোক্তাদের সঙ্গে আলোচনা করেন। Nagerbazar থানার উদ্যোগে Nagerbazar থানার অন্তর্গত Kali Puja র নির্মীয়মান প্যান্ডেলগুলি ঘুরে দেখেন ব্যারাকপুর কমিশনারের D C P South Anupam Singh, A C P Baranagar Siddhartha Singh Dangi, Nagerbazar থানার ওসি তরুণ দেবনাথ এবং কামারডাঙ্গা ফাঁড়ির ওসি অনিমা বিশ্বাস। Kali Puja র প্রস্তুতির পাশাপাশি মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ এবং বেরোনোর ক্ষেত্রে কেমন ধরনের ব্যবস্থা সেখানে রাখা হয়েছে সেই বিষয়ে কিন্তু এদিন তারা পরিদর্শন করেন। এছাড়াও তারা দেখেন মণ্ডপে অগ্নি নির্বাপন ব্যবস্থা কেমন রয়েছে, বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা কেমন রয়েছে ইত্যাদি নানা বিষয় কিন্তু তারা এদিন খতিয়ে দেখেন এবং আলোচনা করেন পুজো কমিটির উদ্যোক্তাদের সাথে।